শুরুতে জানিয়ে দিচ্ছি আজকের জরুরি শীর্ষ সংবাদ বাংলা সংবাদ। প্রথমে জানাবো, দক্ষিণ এশিয়ায় সংস্কৃতি চর্চার কেন্দ্র হবে ঢাকা, বলেছেন নাহিদ ইসলাম। এরপর জানাবো, পরিবহন খাতে দুর্নীতি আগে একদল করেছে, এখন অন্য দল, বলেছেন উপদেষ্টা নাহিদ। জানাবো, বিদেশে পলাতক উনিশ নাবিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। এরপর গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ। সর্বশেষ জানাবো, বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত সচিব ইসমাইল বিমানবন্দরে গ্রেপ্তার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দক্ষিণ এশিয়ার সংস্কৃতি চর্চার কেন্দ্র হবে ঢাকা, বলেছেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আরও বলেন, চলচ্চিত্র জগতে নানা ধরনের সমস্যা ও স্থবিরতা রয়েছে। সরকারের জায়গা থেকে পৃষ্ঠপোষকতা করতে চাই, এজন্য অভিজ্ঞ ও দক্ষ মানুষের নেতৃত্ব জরুরি। নাহিদ ইসলাম বলেন, একাত্তরে যারা যুদ্ধ করেছেন তারা একটা নতুন স্বপ্ন নিয়েই করেছেন। সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি বলেই আরেকটা অভ্যুত্থানের প্রয়োজন হয়েছে। মানুষ রাস্তায় নেমেছে, জীবন দিয়েছে। এবারের অভ্যুত্থানের স্পিরিট বাস্তবায়িত হবে, এটাই প্রত্যাশা। আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থান ও বাংলাদেশের পরিস্থিতি নিয়ে যে অপপ্রচার চলছে, এই অবস্থায় যারা চলচ্চিত্র ও সংস্কৃতি জগতের সঙ্গে জড়িত তাদের অনেক দায়িত্ব রয়েছে। জুলাই অভ্যুত্থান সাধারণ শিক্ষার্থী ও গণমানুষের যে অংশগ্রহণ, সেটা চলচ্চিত্রে ফুটে উঠবে। আমাদের একটা ইতিহাস এবং ন্যারেটিভ তৈরি হতে থাকবে, আমরা এটাই প্রত্যাশা করি। একাত্তরের ইতিহাস বিকৃত, দলীয়করণ ও কুক্ষিগত করা হয়েছে জানিয়ে তিনি বলেন, জুলাই অভ্যুত্থানের ক্ষেত্রে যেন এমনটা না হয়। দলমত নির্বিশেষে এই অভ্যুত্থানের যে সর্বজনীন আমরা চাই তা ইতিহাস আকারে উঠে আসুক। এই স্বপ্নকে ধরে সাংস্কৃতিক অঙ্গনকে নতুনভাবে দেখতে চাই। নাহিদ ইসলাম আরও বলেন, আমরা রাজনৈতিক ফ্যাসিবাদ বা ফ্যাসিস্ট শক্তিকে দূর করতে পারলেও সমাজে নানা ধরনের ফ্যাসিবাদী প্রবণতা এখনও রয়ে গেছে। একটা ফ্যাসিবাদী কাঠামোও রয়ে গেছে। ব্যক্তি ও সমাজকে এই প্রবণতা থেকে মুক্ত করতে হলে একটি শক্তিশালী সাংস্কৃতিক আন্দোলন প্রয়োজন। অভ্যুত্থানের পর যা এখনও আমরা গড়ে তুলতে পারিনি, সংস্কৃতি মানুষের মনোজগতের পরিবর্তন ঘটাতে পারে, রুচির পরিবর্তন ঘটাতে পারে। জুলাই অভ্যুত্থানের এই ছাত্রনেতা বলেন, ছাত্রদের মধ্যে এখনও অস্থিরতা কাজ করছে। তারা অনেক কিছু করতে চাইছে, দেশের ঝুঁকি নিয়ে সবাই উদ্বিগ্ন। এই যে নতুন স্বপ্ন ও সম্ভাবনা, এটিকে সংস্কৃতিতে রূপান্তর করা আমাদের দায়িত্ব। তাহলে এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা দীর্ঘস্থায়ী হবে। চলচ্চিত্র শিল্পকে যতটা গুরুত্ব দিয়ে দেখা দরকার ছিল ততটা গুরুত্ব দিয়ে দেখা হয়নি জানিয়ে তিনি বলেন, মন্ত্রণালয়ের এই মনস্তত্ত্ব পরিবর্তন করতে হবে। সরকার পৃষ্ঠপোষকতা না করলে এই ইন্ডাস্ট্রি দাঁড়ানো কঠিন। শতাধিক দেশের দুশো ছিয়াত্তরটি চলচ্চিত্র নিয়ে উৎসবটি আয়োজন করেছে বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম। তবে ফোরামেই একটি অংশ উৎসবকে বয়কট করেছে। শুক্রবার বিকেল চারটায় শাহবাগের জাতীয় জাদুঘরে প্রধান মিলনায়তনে উৎসবের উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন আলোকচিত্রী নাসির আলী মামুন, সিটি ব্যাংকের country business manager Ashanur Rahman. Zahirul ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ইমরান হোসেন কিরমানি। এবারের উৎসবটি জুলাই আগস্ট অভ্যুত্থানে শহীদের প্রতি এবং শিল্পী এস এম সুলতানের জন্ম শতবার্ষিকী উপলক্ষে উৎসর্গ করা হয়েছে। এবারের আসরের কান্ট্রি ফোকাস হিসেবে নির্বাচন করা হয়েছে ফিলিস্তিন।
পঁচিশ ডিসেম্বর বেলা তিনটা থেকে বিকেল পাঁচটায় জাতীয় জাদুঘরে সুফিয়া কামাল মিলনায়তনে ফিলিস্তিনের আটটি ফিকশন চলচ্চিত্র প্রদর্শিত হবে। আঞ্চলিক ফোকাস হিসেবে আরব দেশগুলোকে নির্বাচিত করা হয়েছে এবার। ছাব্বিশ ডিসেম্বর জাতীয় জাদুঘরে সিনেপ্লেক্স মিলনায়তনে বেলা এগারোটা থেকে একটা এবং বেলা তিনটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত নয়টি ফিকশন এবং একটি প্রামাণ্যচিত্র প্রদর্শিত হবে। জুলাই আগস্ট অভ্যুত্থান নিয়ে নির্মিত চলচ্চিত্র the dream, the fight, the victory প্রদর্শিত হবে তেইশ ডিসেম্বর। এর বাইরে একাধিক সেশন রয়েছে। এসব সেশনে নুরুল রাশেদ চৌধুরী, জাহিরুল ইসলাম, রফিকুল আনোয়ার, তারেক আহমেদ, মোহাইমিন সহ অনেকে উপস্থিত থাকবেন। সাতাশ ডিসেম্বর বিকেল পাঁচটায় জাতীয় জাদুঘরের প্রধান মিলনায়তনে সমাপনী ও পুরস্কার বিতরণী আয়োজন থাকবে। এতে প্রধান অতিথি থাকবেন সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী। সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি আগে একদল করেছে, এখন অন্য দল করছে বলে জানিয়েছে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার সকালে রাজধানীর রমনায় বাংলাদেশ প্রেস ইনস্টিটিউটে রোড সেফটি ফাউন্ডেশন আয়োজিত সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা ও কাঠামোগত সংস্কার বিষয়ে জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, সড়কের নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল প্রভাব জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না। তবে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা হবে। দুর্নীতির সাথে যেহেতু রাজনৈতিক কর্মী ও নেতারা জড়িত, তাই সমাধানে রাজনৈতিক দলগুলোর ভূমিকা রাখতে হবে। তিনি বলেন, বিগত সরকারের উন্নয়ন জনবান্ধব ছিল না বলেই মানুষ সুবিধা পায়নি। ভবিষ্যতে জনবান্ধব উন্নয়নের জন্য সাধারণ মানুষের প্রয়োজনকে প্রাধান্য দিয়ে পলিসি ডেভেলপ করা হবে। বিআরটিএ চেয়ারম্যান বলেন, কোনো পুরাতন বাস রাখা হবে না, সময় দেওয়া আছে, এর মধ্যে ব্যবস্থা নিন। তিনি আরও বলেন, সড়ক ও ফুটপাত দখলমুক্ত করতে স্থায়ী পরিকল্পনা করা হচ্ছে, উচ্ছেদ করে দেওয়া নয়, পরিকল্পিত সমাধান করার চিন্তা করা প্রয়োজন। বিদেশের বন্দরে বিভিন্ন সময় জাহাজ থেকে পালিয়ে যাওয়া বাংলাদেশের উনিশ জন নাবিকের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন নৌ আদালত। নৌপরিবহন অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে পলাতক নাবিকদের ব্যাপারে কারো কাছে কোনো তথ্য থাকলে তা কাছাকাছি থানায় বা নৌপরিবহন অধিদপ্তরে জানানোর জন্য অনুরোধ করা হয়। বিজ্ঞপ্তিতে সই করেছে অধিদপ্তরের মহাপরিচালক কমোডর মোহাম্মদ মাকসুদ আলম। বিজ্ঞপ্তিতে উনিশ জন নাবিকের নাম ও ঠিকানা প্রকাশ করা হয়। এসব নাবিক তেরো জাহাজ থেকে পালিয়ে যায়। জাহাজগুলো বিদেশের বিভিন্ন বন্দরে অবস্থানকালে তারা বন্দর ত্যাগ করে আর জাহাজে ফেরেননি। নাবিকদের মধ্যে নোয়াখালী ও চট্টগ্রামের পাঁচজন করে এবং ফেনীর দুজন রয়েছে। এছাড়া সাতটি জেলার সাতজন নাবিক রয়েছেন। এই নাবিকেরা মূলত গত তিন বছরে বিদেশে পালিয়েছেন। নৌপরিবহন অধিদপ্তর সূত্রে জানা গেছে, ওই তেরো জাহাজের মধ্যে তিনটি বাংলাদেশি পতাকাবাহী, বাকি দশটি বিদেশি পতাকাবাহী। এর মধ্যে সবচেয়ে বেশি অর্থাৎ একসঙ্গে চারজন পালিয়েছে বাংলাদেশি পতাকাবাহী জাহাজ মেঘনা অ্যাডভেঞ্চার থেকে। দু হাজার তেইশ সালের সাতাশ নভেম্বর মেঘনা অ্যাডভেঞ্চার রাশিয়া থেকে পণ্য নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ অরলিন্স বন্দরে যাওয়ার পথে মিসিসিপি নদীতে জাহাজ থেকে ঝাঁপ দেন ওই চার নাবিক।
জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ ও আহত ব্যক্তিদের প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করেছে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল। শনিবার সেলের দলনেতা অতিরিক্ত সচিব খন্দকার জহিরুল ইসলাম স্বাক্ষরিত সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে প্রতিপক্ষের আক্রমণে শহীদ বা আহত হয়েছেন এমন ব্যক্তিদের নামের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্য অধিদপ্তর, চৌষট্টি জেলায় গঠিত জেলা কমিটি এবং গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই অংশ হিসেবে শহীদ এবং আহত ব্যক্তিদের তালিকা চূড়ান্তকরণের লক্ষ্যে প্রথম ধাপের খসড়া তালিকা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রথম ধাপের উল্লিখিত খসড়া তালিকা দুটি আগামী তেইশ ডিসেম্বর তারিখ পর্যন্ত সর্বসাধারণের জন্য উন্মুক্ত থাকবে। এমতাবস্থায় প্রকাশিত খসড়া তালিকা দুটিতে শহীদ ও আহত ব্যক্তিদের নাম, ঠিকানা ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্যাদি যাচাই, সংশোধন, চূড়ান্ত করতে শহীদ ও আহত ব্যক্তিদের পরিবারের সদস্য বা ওয়ারিশ বা প্রতিনিধিগণকে মতামত প্রদানের জন্য অনুরোধ করা হলো। এতদ্ব্যতীত প্রকাশিত তালিকার বিষয়ে কারো কোনো মতামত বা পরামর্শ থাকলে অথবা সংযোজন বা বিয়োজন করার মতো যুক্তিসঙ্গত কোনো তথ্য থাকলে তা আগামী তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল এর ইমেইলে অবহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। বাধ্যতামূলক অবসরপ্রাপ্ত সচিব ইসমাইল হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের এগারোতম ব্যাচের সদস্য এবং সাবেক ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ছিলেন। শুক্রবার রাত দশটার দিকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সন্দেহভাজন হিসেবে প্রথমে তাকে আটক করা হয়। পরে শনিবার চৌয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠানো হয়। শনিবার এ তথ্য নিশ্চিত করেছেন বিমানবন্দর থানার ওসি মোহাম্মদ এরশাদ আহমেদ। তিনি বলেন, বিমানবন্দরের টার্মিনাল থেকে শুক্রবার রাত দশটার দিকে তাকে সন্দেহভাজন হিসেবে আটক করা হয়েছে। পরে শনিবার চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে। ওসি মোহাম্মদ এরশাদ আহমেদ জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে এসেছিলেন সাবেক সচিব ইসমাইল হোসেন। গোপন সংবাদে জানতে পেরে তাকে আটক করে গোয়েন্দা পুলিশ। জানা গেছে, তাকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডের আবেদন করলে দুই দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। দেশের কোথাও তার বিরুদ্ধে কোনো মামলা রয়েছে কিনা সেটা যাচাই বাছাই চলছে। যদি কোনো মামলা পাওয়া যায় তাহলে তাকে ওই মামলায় গ্রেপ্তার দেখানো হবে।